সম্মানিত দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আমি এই মুহূর্তে অবস্থান করছি নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পার্শ্ববর্তী সুনামগঞ্জ জেলার নিকটবর্তী মধ্যস্থল একটি হাওর অঞ্চলে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পানির উথাল পাথাল ঢেউ, উথাল পাথাল ঢেউ বয়ে যাচ্ছে। কিছু মানুষ এখানে ঘুরতে আসছেন, যদিও কিছুদিন পর, হয়তোবা এক থেকে দুদিন পর এখানে কোনো মানুষ এভাবে হাঁটতে পারবে না, ইঞ্জিন চালিত নৌকা ব্যবহার করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ। এই পরিবেশে যে কারোই মন খুবই ভালো হয়ে যাবে। আসলে মন ভালো করার উদ্দেশ্যে এখানে আসা। যারা দূর থেকে এই সৌন্দর্য উপভোগ করতে পারছেন না, তাদের জন্য আমাদের এই সাধারণ পরিশ্রমটুকু করে আপনাদের কাছে পৌঁছে দেই অপরূপ সৌন্দর্যের মোহমায়া। তো আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন হাওরের এই সৌন্দর্য, ছোট ছোট ঢেউ। আসলে ছোট ঢেউ বললে ভুল হবে, অবিরতই ছোট বড় ঢেউ আসছে পড়ছে, আর মনে হচ্ছে মিনিটে মিনিটে পানি বৃদ্ধি পাচ্ছে। হয়তো আজকে যেরকমটা দেখতে পাচ্ছি, হয়তো আগামীকাল এরকম আমরা দেখতে পারবো না। এটা কিন্তু একটি পাকা সড়ক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি পাকা সড়ক। এই সড়ক পথেই এই দূরগ্রামে মানুষ আসা যাওয়া করে। তাদেরই সবচেয়ে বেশি কষ্ট কষ্ট হয়। হয়তো আমরা অনুভব কিছুটা করতে পারবো, কিন্তু সেরকমভাবে আমরা বোঝাতে পারবো না তাদের কষ্টটা কত কত গুণ বেশি। তারা চাইলেই মুহূর্তের মধ্যে বাজারে যেতে পারবে না, তারা চাইলেই মুহূর্তের মধ্যে চিকিৎসার জন্য হসপিটালে আসতে পারবে না, তারা চাইলেই মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে যে কোনো কাজই করতে পারবে না।
তবে সবচেয়ে বড় বিষয় হলো সৌন্দর্য কিন্তু দেখার মতো, এই সৌন্দর্য উপভোগ করার মতো। এই সৌন্দর্য আরো বহুগুণে বৃদ্ধি পাবে আর কয়েকটি দিন পর, আর কয়েকটি কয়েকটা ঘন্টা পরেই আপনার এই পথের কিছু পাকা অংশ আর দেখতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন যে হাওরের পানির ঢেউ কিভাবে আছড়ে পড়ছে এই পথে। আমি এখন যে পথে দাঁড়িয়ে আছি সে পথটায় হয়তো বা কিছুক্ষণ পরে আর এভাবে শুকনো অবস্থায় দাঁড়াতে পারবো না। চলুন আমরা কিছুক্ষণ ঢেউ উপভোগ করি। মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার বাঙানাও রে মাঝি বায়া যাও রে, মাঝি বায়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার বাঙানাও রে মাঝি বায়া যাও রে। ওই দূর প্রান্তে দেখুন একটি নৌকা, তিনজন মানুষ মাছ ধরার জন্যই তারা পরিশ্রম করে যাচ্ছে। আসলে এই অবস্থায় এই এই প্রচণ্ড পানির উথাল পাথাল ঢেউয়ের মধ্যে নৌকা বাইতে অনেক কষ্টই হয়। পাশাপাশি তারা মাছ শিকার করবে, জাল ফেলবে, হয়তো আগামীকাল সে জাল তুলবে মাছ মাছ পাওয়ার আশায়। এ পথে ইঞ্জিন চালিত অনেক নৌকা দেখতে পারবো আমরা কিছুদিন পর। এই পথটাই আসলে সুনামগঞ্জের মধ্যনগর উপজেলায় যেতে হয় আমাদের। আমরা দেখি আর কিছুক্ষণ সামনে বা কিছুটা পথ সামনে যাওয়া যায় কিনা, আর আপনাদেরকে কিছু আরো কিছু তথ্য এবং সৌন্দর্য উপভোগ করার মতো দিতে পারি কিনা, আপনারা সাথেই থাকুন। আসলে সেরকমভাবে আমি প্রস্তুতি নিয়ে আসিনি, যেরকম যেরকমটা আসলে এই সৌন্দর্যকে ভালোভাবেই দেখানো যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঢেউ।
ছেলেবেলার অনেক কথাই মনে পড়ে যায়, শৈশবে কতই না আনন্দ করেছিলাম এরকম পানির উপর ঝাঁপ দিয়ে। ঠিক সেরকমই আমরা লক্ষ্য করলাম ছেলেরা খুব আনন্দ করছে এই ঝিলে, কিন্তু এই হাওর একটা দিন এক একটা সময় ভয়ঙ্কর রূপ ধারণ করবে, প্রচুর পানি হবে, উথাল পাথাল ঢেউ হবে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। এই হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। হাওর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, তার রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই হাওরের পারে রে, সুখে দুঃখে কাটায় দিতাম আমার জীবনটা রে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি এখনই, আপনাদেরকে নিয়ে আরও কোনো ভিডিও করব আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আপনারা সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, একে অপরের পাশে থাকুন, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।